তেলাওয়াতকৃত আয়াত এবং এই রুকুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আলোচনা করেছেন। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আল্লাহ করেছেন জাদু সম্পর্কে। জাদু, জাদুগ্রস্ত যারা হয় বা যাদেরকে করা হয়, আলেম ওলামা পর্যন্ত তাদের এমন অবস্থা হয় মাঝে মাঝে তাদেরকেও জাদুগ্রস্ত করা হয়, আলেমদেরকেও। আপনারা সাধারণ জনগণ তো এটা সহজ বিষয়, ওলামায়ে কেরামদেরকে পর্যন্ত জাদু করা হয়। যাই হোক, প্রথমে আল্লাহর কাছে দোয়া করি আমরা সকলে যেন অন্য কাউকে জাদু বা কুফরির মাধ্যমে ক্ষতি করা অথবা কেউ আমাদেরকে যেন ক্ষতি করতে না পারে, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। যাই হোক, সাতানব্বই নম্বর আয়াত থেকে আল্লাহ আলোচনা শুরু করেছেন ইয়াহুদি সম্প্রদায়ের কিছু বৈশিষ্ট্য নিয়ে। ইয়াহুদিরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে লাগলো, আপনার কাছে কোরআন নিয়ে আসে যে ফেরেশতা, সে যদি জিব্রাইল না হয়ে অন্য কেউ হইত তাহলে আমরা ঈমান আনতাম, মুসলমান হইতাম। নাউজুবিল্লাহ। জিবরিল আমাদের শত্রু। তারা বলতেছে জিবরিল তাদের শত্রু। কেন? জিবরিল যত কঠিন কঠিন বিধান আল্লাহর কাছ থেকে আইনা আমাদেরকে দিছে, এখন আপনার কাছে ওই জিব্রাইলই কোরআন আনে, আল্লাহ ওই জিবরিলকে দিয়েই কোরআন পাঠায়। যদি জিবরিল না হয়ে অন্য কেউ হইতো তাহলে আমরা ঈমান আনতাম। জিবরিল আমাদের শত্রু, তাই আমরা ঈমান আনি না। নাউজুবিল্লাহ। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ আয়াত নাজিল করলেন, কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনি বলে দেন ইহুদিদেরকে, যারা জিবরিল আমিনের শত্রু, যারা নিজেদেরকে জিবরিলের শত্রু মনে করে, এদেরকে আপনি বলেন কোরআন আনা, তাওরাত আনা, ওহী আনা, এটা তো জিবরিলের কোনো অপরাধ না। জিবরিল তো নিজের থেকে আসে না, আল্লাহর হুকুমে জিবরিল এই বিধান আনে। তো এরা কেন জিবরিলকে দোষ দেয়? ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইজনিল্লাহ। জিবরিল এই কোরআন আপনার সিনার মধ্যে রেখে দেয় আল্লাহর হুকুমে, এটা নিজস্ব কোনো ক্ষমতা না, আমি আল্লাহ হুকুম করি, তাই জিবরিল কোরআন আপনার সিনার মধ্যে রেখে দেয়।
মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি। আর যেই কোরআন আপনার সিনায় জিবরিল রাখে, এই কোরআন তো তাদের তাওরাতকেও সত্যায়ন করে। তো জিবরাইল তাদের শত্রু হইল কিভাবে? তাদের কিতাবকে সত্যায়ন করে যেই কিতাব, ওই কিতাবই তো জিবরিল নিয়ে আসে। তো তাদের ধর্মীয় গ্রন্থকে সত্যায়ন করে কোরআন, আর কোরআন আনে জিবরিল। তো জিবরিল তাদের শত্রু হলো কিভাবে? তাদের ধর্মীয় গ্রন্থকে সমর্থন করে কোরআন, এই কোরআন জিবরিল আনে, এটা তো শত্রু হওয়ার কথা না, উল্টা এদের বন্ধু হওয়ার কথা। আমাদের একটা বিষয়কে অমুকে সমর্থন করে, তো এটাকে আমাদের পক্ষে না বিপক্ষে? জিবরিল আমিন কোরআন রসুলের কাছে নিয়ে আসে, কোরআন তাওরাতকে সমর্থন করে, তাহলে তাদের কিতাবকে জিবরিল আমিনের নিয়ে আসা ওই কিতাব সমর্থন করে, তা তাদের পক্ষে হলো না বিপক্ষে? তো এটা বন্ধু হওয়ার কথা। এরা কয় শত্রু, আল্লাহ কয় না শত্রু না, জিবরিল তো আল্লাহর হুকুমে তাদের কাছে কোরআন নিয়ে যায়, আপনার কাছে কোরআন নিয়ে যায়, আর তাদের কাছে যে তাওরাত আছে তাওরাতকে সত্যায়ন করে এই কোরআন। জিবরিল আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রধান একজন ফেরেশতা। সহিহ ইবনে হিব্বানের বর্ণনা, হাদিসের কিতাব, এই কিতাবের ছয় হাজার চারশো আঠাশ নম্বর হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাআইতু জিবরিলা ইনদা সিদরাতিল মুনতাহা আলাইহি সিত্তু মিআতি জানাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সিদরাতুল মুনতাহার কাছে জিবরিল আমিনকে দেখলাম, আর দেখলাম তার ছয় শত ডানাস। মুসলিম শরীফের বর্ণনা, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে যে মুসলিম শরীফ মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা, এই অনুযায়ী হাদিস নম্বর একশো সাতষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরিদা আলাইয়াল আম্বিয়া ফারাআইতু মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাইযা হুয়া দারবুম মিনার রিজাল কাআন্নাহু মিন রিজালি শানুআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রাতে আমার সামনে সব নবীদেরকে উপস্থিত করা হয়েছে, সব নবীদেরকে উপস্থিত করা হয়। আমি দেখলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই মুসা নবীরে দেখলাম মধ্যম আকৃতির, মধ্যম গড়নের, যেন শানুয়া গোত্রের মানুষগুলা যেমন মধ্যম মানের, আমি মুসা নবীরে দেখা এমন মনে হলো যে উনি মধ্যম মানের একজন মানুষ, আল্লাহ তাকে এমনভাবে বানিয়েছেন।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাআইতু ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাইযা আকরাবু মা রাআইতু বিহি শাবাহা উরওয়াতু ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন। আমি মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম, দেখলাম ঈসা নবীরে যখন দেখলাম, এই ঈসা নবীরে দেখার পর মনে হলো তার সাথে সাদৃশ্য রাখে আমার সাহাবী উরওয়া ইবনে মাসউদ দেখতে যেমন ঈসা নবীর মতো অনেকটা আমার সাহাবী উরওয়া ইবনে মাসউদকে দেখা যায়। ওয়া রাআইতু ইব্রাহিম সালাওয়াতুল্লাহি আলাইহি ফাইযা আকরাবু মা রাআইতু বিহি শাবাহা সাহিবুকুম ইয়ানি নাফসা। আমি ইব্রাহিম নবীকে দেখলাম, দেখার পর ইব্রাহিম নবীকে দেখলে মনে হলো তোমাদের এই সাথীর মতো অনেকটা, এর মানে আমি মোহাম্মদ দেখতে যেমন ইব্রাহিম নবীকে অনেকটা এমন মনে হয়। ইব্রাহিম নবীর কাছাকাছি আল্লাহ আমারে বানাইছে, একদম অনেকটা ইব্রাহিম নবীর মতো দেখতে আল্লাহ আমারে বানাইছে। তাহলে আমাদের নবীজি বলেন আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বানাইছে, মেরাজের রাতে যখন ইব্রাহিম নবীরে দেখলাম, দেখা মনে হইল যে ইব্রাহিম নবীর একদম কাছাকাছি বানাইছে যে আকৃতি দিয়া, সেটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুসা নবী শানুয়া গোত্রের মানুষদের মতো, ঈসা নবী উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেন যে আমারে দেখতে অনেকটা ইব্রাহিম নবীর মতো। এবার কি বলে দেখেন, ওয়ারাআইতু জিবরিল, আমি জিবরাইলকে দেখলাম, ফাইযা আকরাবু মা রাআইতু বিহি শাবাহান দাহিয়া, আমি জিবরিলকে দেখলাম, জিবরিলকে দেখা তার কাছাকাছি সাদৃশ্যের জিবরিল যে মানুষটার আকৃতি সাধারণত ধারণ করে সে হলো আমার সাহাবী দাহিয়া ইবনে খলিফা আল কালবি রাদিয়াল্লাহু তাআলা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আমিনের বর্ণনা দিলেন, ছয়শো ডানা, দেখতে দাহিয়ার মতো। আর জিবরিল আমিনকে কেন্দ্র করে আমরা আরো অনেকগুলা কথা জেনে ফেলছি হাদিস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, মুসলিম শরীফের একশো সাতাত্তর নম্বর হাদিস, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম আরাহু ইয়ানি জিবরিল আলা সূরাতিহি আল্লাতী খুলিকা আলাইহা গায়রা হাতাইনিল মাররাতাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ জিব্রাইলকে যেমন বানাইছে আমি ওরকমই জিব্রাইলকে, মানে যেমন বানাইছে ছয়শো ডানা এরকম দেখতে অনেক বড়, ঠিক ওইভাবে আমি আমার জীবদ্দশায় জিব্রাইলকে দুইবার দেখছি। কয়বার?
দুইবার। এই ফেরেশতার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ছয়শো ডানা। জিবরিল আমিন আমার কাছে অসংখ্য অগণিতবার আসছে, জিবরিল আমারে কোরআন শোনাইছে, আমি তাকে কোরআন শোনাইছি। এই ফেরেশতাকে নিয়ে ইহুদিদের অভিযোগ হলো, আপনার কাছে যদি জিবরিল না আসতো অন্য কেউ আসলে আমরা মান্য করতাম। আল্লাহ কয় এদেরকে জানায়া দেন, জিবরিল কোরআন নিয়ে আসে, এখানে জিবরিলের কি অপরাধ তোমরা খুঁজে পাও? জিবরিল তো নিজের কোনো শক্তি আর ক্ষমতায় আসে না, জিবরিলকে আমি আল্লাহই শক্তিশালী বানিয়েছি, জিবরিলের ডানা আমি আল্লাহই দিয়েছি, জিবরিল দেখতে কেমন এটা আমি আল্লাহই করেছি, জিবরিল ফেরেশতাদের সর্দার এটাও আমি করেছি, জিবরিলকে দিয়ে কোরআন আমার নবীর কাছে আমি আল্লাহ পাঠিয়েছি। তাহলে ইহুদিরা কয় শত্রু, এখন আল্লাহ কি জবাব দেয় দেখেন, মান কানা আদুওয়াল লিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। এই আয়াতের অনুবাদ শোনার আগে শানে নুজুল শুনি এই আয়াত সম্পর্কে। এটা সূরা বাকারার আটানব্বই নম্বর আয়াত, আগেরটা হলো সাতানব্বই। ইহুদিদের মধ্যে কয়েকজন নবীজির কাছে আইসা নবীজির তিনটা প্রশ্ন করছে। বলেন কয়টা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি যদি এই তিন প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারেন আমরা ঈমান আনব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চুপ থাইকা কিছুক্ষণ পর তাদের তিন প্রশ্নের সঠিক যথাযথ জবাব দিয়ে দিয়েছেন। ইহুদিরা প্রশ্ন করলো, আচ্ছা আপনি কেমনে জানলেন এই তিন প্রশ্নের জবাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, জিবরিল আমিন এই মাত্র আমাকে জবাবগুলা জানায় দিছে। ও আচ্ছা, জিবরিল আপনার জবাব জানায় দিছে? কয় হ্যাঁ। কয় তাহলে তো ঈমান আনবো না। প্রথমে বলছে ঈমান আনবো, তো নবীরে বলছে তিন প্রশ্নের জবাব দেন ঈমান আনবো। নবীও জবাব দিছে। তো নবীজিরে বলতেছে কে শিখাই দিছে আপনারে? কয় জিবরিল। কয় আচ্ছা জিবরিল আপনারে বলে দিছে? কয় হ্যাঁ। কয় তাহলে তো ঈমান আনবো না। কয় কেন? কয় সে তো আমাদের শত্রু। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ দেখেন লম্বা আলোচনা করতেছে, মান কানা আদুওয়াল লিল্লাহ, যে আল্লাহর শত্রু, ওয়া মালাইকাতিহি, যে ফেরেশতাদের শত্রু, ওয়া রুসুলিহি, রসুলদের শত্রু, ওয়া জিবরিলা, জিবরিলের শত্রু, ওয়া মিকাল, মিকাইলের শত্রু, আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। আল্লাহর শত্রু হওয়া মানে কাফের হওয়া, রসুলের শত্রু হওয়া মানে কাফের হওয়া, জিবরিলের শত্রু হওয়া মানে কাফের হওয়া, মিকাইলের শত্রু হওয়া মানে কাফের হওয়া। আল্লাহ কয় এরা জিবরিলকে শত্রু মনে করে, আমাকে শত্রু মনে করে, রসুলকে শত্রু মনে করে, এদেরকে জানায় দেন ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, আল্লাহ কাফেরদের শত্রু, এরা যে শত্রুতা করতেছে এর যথাযথ জবাব আমি আল্লাহ তাদেরকে দিব। তাহলে আল্লাহ বলতেছে এরা বলে শত্রু, এরে বলেন ফাইন্নাল্লাহ আদুউল লিল কাফিরিন, আমি আল্লাহ তাদের শত্রু, এদেরকে এই শত্রুতার বিচার আমি আল্লাহ যথাযথভাবে করব কিয়ামতের ময়দানে। তাহলে জিবরিল, মিকাইল, ইসরাফিল, যত ফেরেশতা, যত রসুল, কোন কারো প্রতি কি আপনাদের সামান্য সন্দেহ টন্দেহ আছে? সাবধান, একদম ঈমান আনতে হবে। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এর পরের আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম বাইয়িনাত ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। হাবিব, আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি, আমি আপনার প্রতি এই কোরআনের মধ্যে অসংখ্য অগণিত নিদর্শন দিয়েছি। শুধু তাই না, আমি আপনার প্রতি অনেক নিদর্শন দিয়েছি। এক একটা নিদর্শন বর্ণনা করলে শেষ করা যাবে না। আপনারে বেঈমানরা বলছে আঙ্গুল দিয়া চন্দ্র দ্বিখণ্ডিত করতে, আপনি আমার কাছে দোয়া করেছেন, আমি আপনাকে আঙ্গুল ইশারা করছেন, আমি চন্দ্র দুই খণ্ড করে দেখিয়েছি। আরো অসংখ্য অগণিত কুদরত নিদর্শন দেখিয়েছি। আপনার আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল মোবারক দিয়ে ঝর্ণার মতো পানি স্বচক্ষে সাহাবীরা দেখছে যে এই পানি আমি বের করে দেখিয়ে দিয়েছি। তো আমি অসংখ্য অগণিত নিদর্শন আপনাকে আমি দান করেছি। ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন, এই নিদর্শনগুলা অস্বীকার করে ফাসিকরা। বলেন কারা? এখন আপনাদের কাছে আমি জানতে চাই, নবীজিকে আল্লাহ এক রাতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আল্লাহ মেরাজে নিয়েছেন, এটা আল্লাহর পক্ষে, জোরে, আল্লাহর পক্ষে কোন রূপ সন্দেহ করা, এটা নবীজির প্রতি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন, মুজিজা। আমি আপনাকে অসংখ্য অগণিত নিদর্শন দিয়েছি, আর আপনাকে দেওয়া নিদর্শনগুলো অস্বীকার করবে ফাসিকরা, কাফেররা, বেঈমানরা অস্বীকার করবে। ইমানদাররা আপনাকে দেওয়া নিদর্শন কখনো অস্বীকার করবে না। কথা বুঝে আসছে? তাহলে আমাদের নবীকে আল্লাহ যতগুলো নিদর্শন দিয়েছেন, মেরাজ করিয়েছেন, এক রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়েছেন, এ কথা আমরা মনে প্রাণে বিশ্বাস। আল্লাহ কথাগুলো মানার তৌফিক দান করেন। ইয়াহুদিদের আরেকটা চরিত্র আল্লাহ বলেন, আওয়াকুল্লামা আহাদু আহদান নাবাদাহু ফারীকুম মিনহুম বাল আকতারুহুম লা ইউমিনুন। তারা যখনই কোনো অঙ্গীকার করে, নাবাযাহু ফারিকুম মিনহুম, যখনই তারা কোনো অঙ্গীকার করে তাদের একদল অঙ্গীকার ভঙ্গ করে, নাউজুবিল্লাহ। যখনই তারা কোনো অঙ্গীকার করে তাদের একদল অঙ্গীকার ভঙ্গ করে। মুনাফিকের তিনটে আলামত বলেন কয়টা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাস। নবী বলেন মুনাফিকের তিনটা আলামত, ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক কথা বললে মিথ্যা বলে, ওয়া ইদা ওয়াদা আখলাফা, মুনাফিক ওয়াদা করলে খেলাফ করে। তিন নাম্বার ওয়া ইদা তুমিনা খানা, মুনাফিকের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে। আল্লাহ বলেন ইয়াহুদিদের একটা স্বভাব, আওয়া কুল্লামা আহাদু আহদা, যখনই কোনো অঙ্গীকার করে, নাবাজাহু ফারিকুম মিনহুম, তাদের একদল অঙ্গীকার ভঙ্গ করে, বাল আকসারুহুম লা ইউমিনুন, তাদের অধিকাংশই বিশ্বাস করে না। আমি আপনি আমরা সবাই আল্লাহর সাথে অঙ্গীকারাবদ্ধ হয়েছি। রুহের জগতে আল্লাহ আমাদেরকে বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি আপনি আমরা সবাই কাফেরের আত্মা, বেঈমানের আত্মা, ফেরাউনের আত্মা, হামান, কারুন সবার আত্মা, নবী, ওলি, গাউস, কুতুব, উলামা, তুলাবা, সুলাহা, আওয়াম সবার আত্মা বলেছে আল্লাহ বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সবাই মানছে কি আপনি আমাদের রব? তাহলে এই রব আমরা মানছি, এই অঙ্গীকার আমরা দুনিয়াতে করছি না রুহের জগতে? ইনশাআল্লাহ আমরা এই অঙ্গীকার মরণ পর্যন্ত তো রাখবই, এবং ওই রবকে আমরা বিশ্বাস করব যে রব আমাদেরকে রহমতের চাদরে আবদ্ধ করে কবরে তিন প্রশ্নের জবাব সহজ করবেন, হাসরে পাঁচ প্রশ্নের জবাব সহজ করে রহমতের চাদরে আবদ্ধ করে পুলসিরাত পার করে সহজে জান্নাতে নিয়ে যাবেন। তাহলে এই রবের অঙ্গীকার পূর্ণ করব ইনশাআল্লাহ। তো ইয়াহুদিদের একটা স্বভাব, এরা যখনই অঙ্গীকার করে পুরা করে না। আমি আপনি আমরা সবাই আল্লাহর সাথে অঙ্গীকার, এই কথায় অঙ্গীকার আবদ্ধ, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। হ্যাঁ, কয়েক ওয়াক্ত নামাজ। হঠাৎ আনফরচুনেটলি সবার আওয়াজগুলো হালকা হয়ে গেল কেন? এতক্ষণ তো ভালোই চিল্লাইছেন। হ্যাঁ, আমরা ওয়াদাবদ্ধ যে আল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমরা কোরবানি করব, টাকা হইলে হজ করব, যাকাত দিব, এগুলো অঙ্গীকার করছি আল্লাহর সাথে। আল্লাহ অঙ্গীকারগুলা রক্ষা করার তৌফিক দান। ইয়াহুদিদের আরেকটা চরিত্র আল্লাহ বলেন, ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাযা ফারীকুম মিনাল্লাযীনা উতুল কিতাব কিতাবাল্লাহি ওয়ারাআ যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন। এই কথাটা খুব মন দিয়ে শুনেন। আল্লাহ বলেন, যখনই তাদের কাছে কোনো রসুল আসে, ইয়াহুদিদের কাছে, তাদের একদল, কিতাবীদের একদল, মানে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাওরাত ইনজিল, তাদের একদল, নাবাজা ফারিকুম মিনাল্লাযীনা উতুল কিতাব, তাদের একদল কিতাবকে পিছনে ছুঁড়ে মারে। কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবকে ওয়ারা যুহুরিহিম, পিছনে ছুঁড়ে মারে। কথাটা বুঝেন ভাই, সুদ খাওয়া হারাম, কোরআনে আইছে। ভাই সুদ খাওয়া হারাম, কোরআনে আইছে। সুদ খায়ান না হারাম, আর থুর না মানলে কি হবে? নাউজুবিল্লাহ। ভাই আপনাদের তাওরাতে লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, ইসলাম একটা ধর্ম হবে, কোরআন যে আসবে এটা তাওরাতে লেখা, এটা মেনে নেন। কিতাব আল্লাহি ওয়ারা যুহুরিহিম, কয় থুর পিছনে রাখো তাওরাত, কিতাব পিছনে রাখো। আল্লাহ বলেন কোন রসুল যখন আসে আর যখন বলা হয় দেখো তোমাদের কিতাবে লেখা আছে রসুল আসবে, কয় তাই নাকি কিতাবে লেখা আছে? কয় হ্যাঁ, আর কিতাব পিছনে রাখো। তাহলে ইয়াহুদিদের একটা স্বভাব, যখন বলা হয় তোমাদের কিতাবে লেখা আছে রসুল আসবে আর তোমরা মানবা, এই অঙ্গীকার তাওরাতে করছো, তোমাদের কিতাবে করছো, কিতাব আল্লাহি ওয়ারা যুহুরিহিম, কিতাব তখন পিছনে ফালায়া, কান্নাহুম লা ইয়ালামুন, এরা ভান ধরে যে এরা কিছুই জানে না। কয় কোথায় লেখা আছে? কয় তাওরাতে আছে। কয় রাখো তাওরাত পিছনে। এই স্বভাবগুলা কি ইয়াহুদিদের না অনেকের মাঝেও পাওয়া যায়? আরে হুজুর আপনার কথা রাখেন তো, এত পেট পেট করেন না। খতিব সাহেব তো হক কথাগুলো মিম্বরে বসে বলে। তো বেচারা যখন সুদের ওয়াজ যে শুক্রবারে করে, আপনি গত ছয় মাস তো ঠিকই আছিলেন, আজকে আবার কি করলেন এটা? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে কিতাব আল্লাহি ওয়ারা যুহুরিহিম, যখন নাকি আপনার মানতে বলা হয় কিতাব, কিতাব পিছনে ফেলে দেয় আপনার স্বার্থের ক্ষেত্রে, এই স্বভাবটা মূলত কাদের? ইয়াহুদিদের। এই স্বভাব যেন আমাদের মাঝে না আসে, আল্লাহ হেফাজত করেন। পরের আয়াতে আল্লাহ কি বলে দেখেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। খুব মনোযোগ দেন। ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসাস সিহর ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। আল্লাহ বলেন ইয়াহুদিদের আরেকটা স্বভাব, স্বভাবটা শোনার আগে একটু কথা শোনেন, দেন এটা আপনাদের হাসি উঠবে। আমাদের নবীজি যখন সুলাইমান নবীর প্রশংসা করতেন, ইয়াহুদিরা বলতো আচ্ছা আপনি কোন সুলাইমানের নাম বললেন? নবীজিরে বলে। তো নবীজি কয় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি দাউদ নবীর ছেলে। কয় আচ্ছা ওই সুলাইমান উনি কে? তো আমাদের নবীজি কয় উনি নবী। কয় কি বলেন, উনি তো জাদুকর। আরে জোরে বলেন। ইয়াহুদিরা আমাদের নবীজির কি কয়? আপনি কি জাদুকর সুলাইমানের কথা বলেন? নবী আমাদের নবীজি জবাব দেন, কয় না উনি তো নবী সুলাইমান। কারে না উনি জাদুকর সুলাইমান।
এই কথাটা কি মনে থাকবে? তাহলে তাহলে আয়াতগুলা বোঝা সহজ হবে। আল্লাহ বলেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। ইয়াহুদিরা অনুসরণ করলো মা ওই জিনিসের, তাতলু শায়াতিন, যা শয়তানেরা আবৃত্তি করে। কারা? যা শয়তানরা আবৃত্তি করত আলা মুলকি সুলাইমান, সুলাইমান নবীর রাজত্বে। ইয়াহুদিদের দাবি সুলাইমান নবী জাদুকর, নাউজুবিল্লাহ। আল্লাহ জবাব দিয়ে দিচ্ছেন, না, সুলাইমান নবী জাদুকর না, সুলাইমান নবীর রাজত্বে একদল জিন আর একদল মানুষ কিছু বিষয় তারা মুখে আবৃত্তি করত আর জাদুবিদ্যা প্রদর্শন করত। সুলাইমান নবীর রাজত্বকালে তারা জাদুবিদ্যা প্রদর্শন করেছে, সুলাইমান নবী জাদুকর না। জাদুবিদ্যায় ওই যুগে যারা জাদুবিদ্যাকে বিশ্বাস করছে আর যারা জাদু দ্বারা গ্রস্ত হয়েছে এরা ছিল কাফের। আল্লাহ বলেন, ওয়ামা কাফার সুলাইমান, নবী আপনি জানায় দেন সুলাইমান নবী কাফের না, সুলাইমান নবী কুফরি করে নাই। তাহলে ইয়াহুদিরা কয় সুলাইমান নবী ছিল জাদুকর, আল্লাহ কয় না, শয়তানরা ছিল জাদুকর। কিছু মানুষ জাদুবিদ্যা প্রদর্শন করত, কিছু জিনিস আবৃত করে মানুষকে জাদুর মধ্যে ফাঁসাইতো। এরপরে এরা বলতো সুলাইমান নবী তো জাদুগিরি কইরা কাফের হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ বলে ওমা কাফার সুলাইমান, না, সুলাইমান নবী কাফের হয় নাই, উনি কুফরি করে নাই। তাহলে কথাগুলা মনে রাখেন। আপনাদের কি ইদানিং বেচা হয় সুলাইমানি আংটি, কইতে এসে বাংলাদেশে? হ্যাঁ, আল্লাহ জানে। আচ্ছা যাক, ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহরা। আল্লাহ বলেন শয়তানরা কুফরি করেছে। এই শয়তান দ্বারা উদ্দেশ্য জিনের মধ্যে জাদুকর আর মানুষের মধ্যে জাদুকর। ইউআল্লিমুনান নাসা সিহরা, এরা মানুষকে জাদু বিদ্যা শিখাইতো। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত, আর যা নাজিল করা হয়েছে আলাল মালাকাইন দুই ফেরেশতার মাধ্যমে, মন্দের এই জায়গাটায়, আর যা নাজিল করা হয়েছে দুই ফেরেশতার মাধ্যমে বাবেল শহরে, সেই দুই ফেরেশতা হলো হারুত এবং মারুত। ঘটনাটা কি? দুই ফেরেশতাকে আল্লাহ মানুষের আকৃতি দিয়ে বাবেল শহরে পাঠাইছে। খ্রিস্টপূর্ব তিন হাজার বছর পূর্বের কথা। কোন পূর্ব? খ্রিস্টপূর্ব তিন হাজার বছর বা তিন হাজার সাল বলতে পারেন। এই খ্রিস্টপূর্ব তিন হাজার সাল বা তার আগে পরের কথা। বাবেল শহর, যেটা বর্তমানে ব্যাবলিন বলা হয় এটাকে, এই বাবেল শহরে আপনার জাদুবিদ্যার প্রচুর উৎপাত শুরু হলো। তখনই আপনার জাদুগিরি যারা করাইতো এরা জাদুর মাধ্যমে স্বামী স্ত্রীর মাধ্যমে ফাটল ধরাইতো। বউ জামাই বউ একসাথে আছে, মাশাআল্লাহ সুখের সংসার, এই দুইজনটা আলাদা করে দিছে। এখনো এই সমাজের মধ্যে আপনার সুখের একটা সংসার, তিরিশ বছরের সংসার, পঁয়ত্রিশ বছরের সংসার, এই খান্নাস জাদুঘর কুফরির মাধ্যমে সোনালী সংসারগুলো নষ্ট করে দিচ্ছে।
এদের কাছে যাবেন না, আপনার ইমান চলে যাবে, এদের কাছে যাবেন না যারা এই সমস্ত কাজ করে। আল্লাহ হেফাজত করেন। আর ভাই যারা এগুলা করেন, কেন করেন? আপনি কি আখেরাত ভয় পান না? আপনি তো মারা যাবেন, কেন আপনি আখেরাত বরবাদ করছেন এগুলা করে? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। তো ওই জাদুবিদ্যা যারা দেখাইতো, এরা জাদুগিরি করে কি করতো, আপনার কি মন্ত্র টন্ত্র পড়তো, পড়ার পর স্বামী স্ত্রীর মধ্যে খুব দ্রুত ফাটল ধরাই দিতে পারত। কিছু কিছু মানুষ মনে করলো সর্বনাশ, এ তো ম্যাজিক, এইভাবে একটা সুখের সংসার আলাদা করতে পারার ক্ষমতা এটা তো সাধারণ কেউ না, এদেরকে খোদার আসন দিয়ে দিল। তোমরা তো সাধারণ কেউ না, তোমরা তো উঁচু লেভেলের। ওই আসনের মধ্যে তাদেরকে বসানোর পর এখন তারা আপনার কি করে, তাদেরকে নিয়ে খুব গর্ব করে, গবেষণা করে। আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাইলেন, একজনের নাম হারুত, বলেন কি নাম? আরেকজনের নাম মারুত। হ্যাঁ, এই দুই ফেরেশতারে নিয়ে আবার গল্প বলা হয় অনেক বানায়া বানায়া, যে এই দুই ফেরেশতা এই করছে সেই করছে, আকাশে একটা জোহরা তারকা ছিল, এই তারকা দিয়ে এই করছে সেই করছে, এগুলো আবার বিশ্বাস করেন না। হারুত মারুত দুই ফেরেশতা ওই এলাকায় আসছে। কেন আসছে? আল্লাহ এই দুই ফেরেশতাকে পাঠাইছে, যাও তোমরা গিয়ে মানুষদেরকে বুঝাইয়া দিবা যে আসলে তারা যে জাদুবিদ্যা দেখা এদেরকে খোদা মনে করতেছে, এটা মূলত জাদু, এটা মূলত ভেলকি, এটা মূলত খারাপ জিনিস, এটা তোমরা তাদেরকে বুঝাইয়া দাও। তো আল্লাহ কি করছে, ওই হারুত মারুত এই দুইজনকেও আল্লাহ কিছু বিষয় শিক্ষা দিয়ে দিছে যে তোমরা গিয়া বুঝাইবা যে এইগুলা হলো জাদুবিদ্যা। বুঝানোর আগে তাদেরকে ওয়াজ করবা। কি ওয়াজ? যে শোনো জনগণ, তোমাদের মাঝে এরা যা দেখায় এটা হলো জাদু, স্বামী স্ত্রী তারা আলাদা করে যে মাধ্যম দিয়ে এটা হলো জাদু, এটা যে জাদু আমরা দুইজন এখন তোমাদেরকে দেখায়া দিব, তবে শর্ত আছে, আমরা জাদু প্রদর্শন কইরা তোমাদেরকে বুঝামো যে এটা জাদু, তো দেখানোর পর তোমরা কিন্তু আবার এটা প্রয়োগ করতে যাও না। কথা মনে হয় বুঝেন নাই? আমরা তোমাদেরকে বুঝাইয়া দেবো যে এটা জাদু, তো কিভাবে জাদু এটা বুঝামো, বুঝানোর পর তোমরা কিন্তু এটা আবার অন্যের উপরে প্রয়োগ করো না। তো হেরা কয় ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনারা শিখাবেন। হারুত মারুত কি করলো, তাদেরকে শিখায় যে দেখো এইভাবে এইভাবে তোমাদেরকে ধোকা দিত। এই কাজ করার পর কিছু ইহুদি কি করলো, আচ্ছা এইভাবে ধোকা দিত, কয় হ্যাঁ ঠিক আছে তাহলে আমরাও শুরু করি। ওয়াদা নিছে যে আমরা তোমাদেরকে শিখাবো, তোমরা এইগুলা কারো উপর প্রয়োগ করবা না। তো ইহুদিরা কয় কোনো সমস্যা নেই, আপনারা আমাদেরকে শিখান, প্রয়োগ করব না। হারুত আর মারুত যখন তাদেরকে শিখাইলো, শিখানোর পর কয় আমরা তো প্রয়োগ করবো, ওয়াদা ভঙ্গ হলো। এই কথাটা আল্লাহ বলতেছেন, ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুতা ওয়া মারুত আল্লাহ যা নাজিল করেছেন হারুত এবং মারুতের মাধ্যমে যা নাজিল করা হয়েছে বাবেল শহরে, যেই জাদুবিদ্যা, যেই জাদুবিদ্যাকে প্রমাণ করার জন্য যে এটা যে জাদু, এটা যে খারাপ, এটা দেখানোর জন্য দুই ফেরেশতাকে পাঠানো হয়েছে। একজনের নাম হারুত, আরেকজনের নাম মারুত।